কবি দুর্গা লেখা শিক্ষক পাড়ার মাথা বিমল কাকা মুদির দোকানে বসে বিজ্ঞসরে বিবৃতি দেন বিধানও দেন কোষে বলেন কাকা হেসে ঝত্ত অশিক্ষিতের দল এরা নাকি দেশের শক্তি এরাই নাকি বল কোনোদিন স্কুল গেল না কানা করি নেই জোর এরা নাকি ভবিষ্যতে আনবে নতুন ভোর দোকানি বলে স্কুল গেলে সবাই শিক্ষিত হয় মানে সশিক্ষাই শিক্ষা যে শিক্ষা আনে বিনয় বিদ্রোহেসে বলেন কাকা সবটা জলে গেল তোর সঙ্গে কথা বলে দেখি আমারই ক্ষতি হলো এই বলে কাকা নির্বাক হন তিরস্কারের সুরে যেন অহংকারের বড়াই তাকে খাচ্ছে কুড়ে পুড়ে আরও যারা সঙ্গে ছিলেন তারাও হলেন চুপ গমগমে ওই দোকানের আজ থিতিয়ে পড়ে রূপ একে একে সব উঠতে থাকেন মিটিয়ে পাওনা করি দোকানি তখন দন্ত বিকাশী বাখেন ফুলঝুরি শেষের দিকে এক খদ্দের বকে হাতে দিল দোকানি বলে এ কি বাবু দুটাকা যে কম হলো মোড়ল কাকা মাথা তুলে দেখেন চকিত চকি চোখে শিক্ষিত ক্রেতা কর গণেন বিক্রেতা হাসি মুখে ইশারাই ডাকেন ভৎসনা করা অপঠিত মুদিকে খানিক রয়ে বলেন তোমার স্কুল শিক্ষককে অল্প চেয়ে মৃদু হেসে দোকানি মোড়লে কয় আমার স্কুল আঘাত আর আমার শিক্ষক সময়